হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছো সকলে? আশা করি অনেক বেশি ভালো আছো। তো গাইস, টাইটেল আর থাম্বনেল দিকে তো বুঝাই গেছো আজকে কোন টপিকে আমরা ভিডিও বানাচ্ছি। গাইস, অনেক দিন পর তোমাদের ভাবলাম আমরা একটা গিভওয়ে দিব। আমাদের সাথে আছে এবং তালহা ভাই। তালহা ভাই তোমাদের ভাই চারটা উইকলি গিভওয়ে রাখছে গাইস। কীভাবে এই ম্যাচটা খেলবা, কীভাবে এই টুর্নামেন্ট খেলবা, এটা তো জানতে হলে তোমাদের ফুল ভিডিও দেখতে হবে গাইস। গাইস, তোমরা তো জানো তালহা ভাইকে অনেকেই চিনো, অনেকেই চেনো না গাইস। এই জন্য তোমাদেরকে আমরা বলা গাইস, আমরা কলম বুধ বৃহস্পতি শুক্র তিনটা টুর্নামেন্ট ছাড়বো, যাদের সব থেকে বেশি পয়েন্ট হবো গাইস তাদেরকেই আমরা গিভওয়ে দেবো। তিনটা কাস্টম কয়টা বাজে হবে এটা তো তোমাদের জানতে হবে গাইস। গাইস, তিনটা কাস্টম হবে, একটা বুধবার রাত 7টা বাজে, আরেকটা বৃহস্পতিবার রাত 7টা বাজে, আর ফাইনাল খেলা হলো শুক্রবার রাত 7টা বাজে। যদি তোমরা জিতো ভাই, সব থেকে যাদের পয়েন্ট বেশি থাকবে তাদেরকে আমরা চার চারটা উইকলি গিভওয়ে দেবো গাইস। গাইস, ভিডিওতে যদি লাইক না করো লাইক করে দাও, এবং যদি সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইবটাও করে দাও গাইস। কীভাবে তোমরা এই টুর্নামেন্টটা জয়েন হবে এটা তো আমি বলে দেবো গাইস। তোমরা তালহা ভাইকে অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না গাইস। এই জন্য তোমাদের পরিচয় করাই দিই তালহা ভাইকে। সর্বপ্রথম তোমরা টিকটকে যাবা গাইস, টিকটকে যা সার্চ করবা। দেখো আমি সর্বপ্রথম করলাম টিকটকে আসছি, তারপরে দেখো সার্চ করলাম গেমিং তালহা। তোমরা সার্চ করলে এরকমই আসবে গাইস। তারপরে দেখো এই যে একটা পিন করা ভিডিও, এটার ভিতরে তোমরা ক্লিক করবা। এটার ভিতরে ক্লিক করে ভাই এটা কিভাবে কমেন্ট করবা এটা আমি তোমাদেরকে বলে দিই ভাই। ভাই একটা স্কোয়াডে তো চারটা প্লেয়ার রাখবো, হ্যাঁ চারটা প্লেয়ার তোমার স্কোয়াডম্যানকে তুমি হবে ভাই। তোমরা সর্বপ্রথম কমেন্ট করবা ভাই আমি, তারপরে তোমাদের স্কোয়াডম্যানের ইউআইডি দিবা এবং তালহা ভাই তোমাদের অ্যাড পাঠাবে ভাই। তোমাদের অ্যাড পাঠালেই তোমরা কিভাবে বুঝবা ভাই, এই জন্য আমি তোমাদেরকে বলছি তালহা ভাইয়ের আইডির নাম হলো তালহা আর্মি, গেমের আইডির নাম। তোমরা তালহা ভাইকে কমেন্ট করে ওরা হালাও ভাই, তোমাদের তালহা ভাই কি বলে একটু শুনো। হ্যালো গাইস, আমার পাশে যে দাঁড়িয়ে আছে এটা কি জানো? এটাই আমাদের তালহা ভাই, যে আমাদের টুর্নামেন্ট ছাড়তেছে গাইস তোমাদের জন্য চারটা উইকলি গিভওয়ের জন্য সে তোমাদের দিবে এবং ফ্রিতেই ভাই। কীভাবে ঢুকবা এটা আমরা তালহা ভাইকে প্রশ্ন করবো। হ্যালো তালহা ভাই।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো ভালো আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়ায় অনেক ভালো আছি ভাই। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো রাখছি।
ভাই? আপনি যে এই টুর্নামেন্টের আয়োজন করলেন, আপনি কিভাবে আমরা ঢুকবো এটা একটু বলে দিলে ভালো হতো ভাই।
ভাই মূলত ভাই আমার কাছে ভাই এখন মানে কিছুই নাই, মানে সব দায়িত্ব তো আমি ভাই আপনারে দিয়ে দিচ্ছি। আপনার যেভাবে ভালো লাগে অডিয়েন্সদেরকে আপনি এভাবে বইলা দেন, আর আপনি লাইভে যাইন, ওই একদিন লাইভে যাই ওগুলো বুঝে ভালো মতো বলে দিই।
ওকে ভাই, ঠিক আছে ভাই, তোমরা তালহা ভাইয়ের টিকটকে যায় কমেন্ট করে ওরা হালাও ভাই, তালহা ভাইকে এরকম ভালোবাসা দেখাও, পরের বার যেন তোমাদের চার চারটা মান্থলি দেয় ভাই। যারা যারা ভিডিওতে লাইক করো না লাইক করে দাও, যারা যারা সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে দাও। আজকের ভিডিও এই তৈরি ছিল। যদি আমাদের এই ভিডিওটা যদি 5000 ভিউ করতে পারো, পরের বার আমরা মান্থলি গিভওয়ে দেবো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।